তো চলেন বন্ধু, আজকে আপনাদেরকে দেখাবো মুরগির রোস্ট পাক করে। তো আজকে দেখাবো, চলুন।
তো এখন আমি চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে পেঁয়াজ দেখতে পারতেছেন, এই যে এখানে পেঁয়াজের পেস্ট আর পুরো গরম মশলা। তো এখানে আছে আদা, তো আদার পরে দেখালাম রসুন, তারপরে দেখতে পারতেছেন কাজু বাদামের গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আছে টমেটো, তারপরে দেখতে পারতেছেন এখানে জিরা ফাঁকি। এখানে মুরগিগুলো আমি আগেই ভেজে নিয়েছি রোস্ট পাকানোর জন্য। তো আসলে আমি রোস্ট পাকাই নাই কখনো, তো আজকে প্রথম অবস্থায়। এখানে টক দইগুলো দেখাচ্ছি, তো সবগুলো। তো এখন আমি চলে আসলাম পাক করার জন্য, প্রস্তুতি নিয়ে নিলাম। পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দিব। তো দেখতে থাকুন আমার সাথে। পেঁয়াজগুলো দেওয়ার পরে পেঁয়াজগুলো কিছুক্ষণ আমি কষায় নেব। আর পেঁয়াজগুলো কষানোর পর পরেই আমি সব কিছু আস্তে আস্তে দিব। আর আমার সাথে থাকলে অবশ্যই সব কিছু দেখানোর চেষ্টা করব। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা, খাল গোটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নেড়ে নিব। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি পেঁয়াজের পেস্ট করে রাখছিলাম, পেঁয়াজটি পেস্টটি দিয়ে দিলাম। তো এখন আবার কিছুক্ষণ আমি কষায় নেব পেঁয়াজের পেস্ট দিয়ে। তো এখন আমি দিয়ে দিব ধনিয়ার ফাঁকি স্বাদ মতো। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। অবশ্যই আমি সর্ব কিছু আপনাদের শেয়ার করার চেষ্টা করব, কি কি দিয়ে একটা মুরগির রোস্ট এবং চিকেন রোস্ট পাক করে তা দেখানোর চেষ্টা করব। তো আসলে সময়ের অভাবে অনেক কিছু করা হয় না। এখন আমি দিয়ে দিব জিরার পাখি। আপনারা যতটুক সম্ভব ততটুক দিয়ে দিবেন। আমি এখন কিছু পানি দিলেও পারবেন আপনারা, আমি কিছু দুধ অ্যাড করে দিয়েছি। তো আমি দুধটা দিয়েছি প্যাকেটের দুধ। তো আপনারা চেষ্টা করবেন খাঁটি গায়ের দুধটা দেওয়ার জন্য। তো আমরা বিদেশের বাড়ি, এখানে খাঁটি গায়ের দুধটা পাওয়াটা একটু দূর হয়ে যায়, তার জন্য আমরা প্যাকেটের দুধটা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম কাজু বাদামের জুস করে নিয়েছিলাম, তাই এটাও দিয়ে দিলাম। তা সব কিছু আমি উপাদানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি আপনাদের দিয়ে দিয়েছি টক দই। টক দইটা দিয়ে কিছুক্ষণ আমি কষায় নেব। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম টমেটো। তো টমেটো সস দিলে বেশি ভালো হয়। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব মুরগিগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, তাই এখন মুরগিগুলো দিয়ে দিলাম। তো আমার সাথে থাকলে অবশ্যই রোস্ট এভাবেই পাক করে আমার জানা মতো। তো আমি কখনোই পাক করি নাই, তো প্রথম অবস্থায় কীরকম হয় আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
আর এখন আমি দিয়ে দিলাম ঘি। তা ঘিটা হলো আমরা আমাদের মানে কিনে নিয়েছি প্রাণের ঘি। তো এখন আমি যে দুধগুলা দিয়ে দিলাম, শেষ আমার মোটামুটি শেষ পর্যায়ে চলে আসলাম।
এই হলো আমাদের মুরগির রোস্ট, চিকেন রোস্ট পাক করা শেষ হইল। তো আমরা প্রথম অবস্থায় পাক করছি, কেমন হয়েছে আমরা নিজেও জানি না, তো খেয়ে দেখাবো আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
তো এখন আমি তোমাকে জিজ্ঞেস করতেছি, মুরগির রোস্টটা যে পাক করলাম, মুরগির রোস্টটা খাইছো?
হ্যাঁ খাইছি।
কিরকম হয়েছে?
সেই স্বাদ হয়েছে, টেস্ট একটা খুব টেস্টি হয়েছে।
খুব টেস্ট হয়েছে। তো এটা কি আমাদের দেশে যারা নাকি বাবুর্চি আছে তাদের মতো হয়েছে না তার চেয়ে ভালো হয়েছে?
তাদের চেয়ে আরো গুণগত মান ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আর আমরা প্রবাসী থাকি, প্রবাসীদের রান্না তো আরো খুব সুনামি।
ওকে ওকে।